এটা ছবি, আর যখন জীবন্ত হয়ে যায়।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
আজকে দেখাবো মিস্টার বিস্টের কিছু ভয়ানক থাম্বনেলগুলো যদি জীবন্ত হয়ে যায় তাহলে কীরকম দেখা যাবে। আজকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওটা দেখে আপনারা অনেক মজা পাবেন, তাহলে লাস্ট পর্যন্ত দেখবেন। এখন দেখবেন মিস্টার বিস্টের এই থাম্বনেলটি যদি বাস্তবতায় পরিণত হতো তাহলে দেখতে কীরকম লাগতো। তো এখন দেখবেন এটা হলো থাম্বনেলটি, আর যখন বাস্তবতায় পরিণত হয়
আরে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কি ব্যাপার, কি হয়েছে?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
পুরাই আজব ছিল। এখন দেখবেন এই থাম্বনেলটি যদি ভিডিওতে পরিণত হতো, এটা থাম্বনেল, আর যখন ভিডিওতে পরিণত হলো মাকড়সাগুলো পুরো জীবন্ত হয়ে গেল।
Bye bye tata good bye गया।
মিস্টার বিস্টের এই থাম্বনেলটি, যেটির টাইটেল ছিল $1 versus 100 million কার, এখন দেখবেন এই থাম্বনেলটি যদি জীবন্ত হয়ে যায়, মানে ভিডিওতে। এটা এখন থাম্বনেল আর এখন ভিডিও। What? আর মজার কথা হলো এই থাম্বনেলগুলো ভিডিওতে পরিণত করছে একটি এআই ওয়েবসাইট। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশনে রয়েছে। এটা হলো থাম্বনেল আর এখন ভিডিওতে পরিণত হলো। এখন আর আমি কথা বলবো না, আস্তে আস্তে থাম্বনেলগুলো আসবে আর আপনারা দেখতে থাকবেন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
We are filling my brother's house with elephant toothpaste, and then we're gonna surprise him with a brand new house. And you might be wondering why. Well, I caught wind that my brother is
কি ব্যাপার, কি হয়েছে?
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट।
देखा आपने लापरवाही का नतीजा है।
হাসেন, गजब बेइज्जती।
আপনারা কি জানেন মিস্টার বিস্টের সবথেকে দামি গাড়িটি কোনটি? এটা জানার জন্য এখনই এই ভিডিওতে ক্লিক করুন। আল্লাহ হাফেজ। এই ভিডিওতে ক্লিক করুন।